দেখলাম ফেসবুকের মধ্যে একদল মৌলবী মাথার মধ্যে সবুজ পাগড়ি, পরনের মধ্যে সাদা পাঞ্জাবি, একদিক দিয়ে মূর্তি রাখা আর একদিক দিয়ে টেবিলের মধ্যে তারা মিলাদ পড়ে। নাউজুবিল্লাহ কোন মিলাদ পড়ে, পূজা মণ্ডপের মধ্যে গিয়ে মিলাদ পড়ে। আরে মৌলবী, একটা ভোটের জন্য এই কেমন রাজনীতি? আরে ভাই, এই রাজনীতির প্রতি আমি লাথি মারলাম। যেই রাজনীতি আল্লাহর বিরুদ্ধে আচরণ করে, যেই রাজনীতি নবীর বিরুদ্ধে আচরণ করে, যেই রাজনীতি সিরাতে মুস্তাকিমের পথ থেকে সরায় দেয়, যেই রাজনীতি নবীর আদর্শ মানে না, যেই রাজনীতি আল্লাহর বিধান মানে না, যেই রাজনীতি আমাকে আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত থেকে বঞ্চিত করে, এমন রাজনীতি দরকার নাই। আমি খাঁটি আশিক রাসূল, খাঁটি আল্লাহর গোলাম হয়ে বাঁচতে চাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের ধারা এইসব হচ্ছে না। দুই চারটা ভোটের জন্য ক্ষমতার মসনদে বসার লোভে আমরা এমন হয়েছি, আমরা সেই পূজার মধ্যে গিয়া তাদেরকে অভ্যর্থনা জানাই, শুভেচ্ছা জানাই। এটা কখনো মুসলমানের কৃষ্টি কালচার হতে পারে না। তারা তাদের ধর্ম নিয়ে পড়ে থাকুক, আমরা তাদেরকে শুভেচ্ছাও জানাবো না, তাদের বিরুদ্ধে আচরণও করব না। কারণ ধর্ম যার যার, উৎসব তার তার। কারণ ধর্ম যার যার, উৎসব যদি সবার হইতো, তারা কেন আমাদের অনুষ্ঠানে আসে না? তাদের ধর্মের মধ্যে গরু জবাই করা নিষেধ, কারণ তাদের প্রতিমা, তাদের ভগবান গরু। কথা বল ঠিক কিনা? তাদের ভগবান খোদা মালিক সৃষ্টিকর্তা বলে গরু, গরু মা, এই মারে আমরা জব দেই। এই অনুষ্ঠানে তারা কেন আসে না? আসবেও না, কারণ তাদের বিরুদ্ধে আচরণ আমরা করতেছি। এখন তারা যে আমাদের বিরুদ্ধে আচরণ করতেছে, আমাদের মালিক একজন, কয়জন? কথা বলেন, মালিক কয়জন? মালিক একজন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয়জন? একজন। তা আমরা, আমাদের আল্লাহ একজন, আমাদের নবী এক, আল্লাহ এক। আমরা মুসলমানরা ঐক্যবদ্ধভাবে এক সামনের দিকে আগাবো, ঐক্যবদ্ধভাবে থাকবো। কিন্তু সেটা না করে বরঞ্চ যেখানে আল্লাহর বিরুদ্ধে আচরণ হয়, তারা আমাদের ধর্মের বিরুদ্ধে আচরণ করে, তারা বটগাছ, তাল গাছ, তুলসী পাতার গাছরে পর্যন্ত ছাড় দেয় না। তুলসী পাতার গাছরে পর্যন্ত যারা খোদা মেনে, খোদা মান্য করে পূজায় সামিল রাখে, তাদের ধর্মান্তরিত তাদের কাছে থাক, আমরা কেন তাদের অন্তর্ভুক্ত হয়ে তাদেরকে শুভেচ্ছা জানাবো? এটা আমাদের কৃষ্টি কালচার হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। মুসলমান ঐক্যবদ্ধভাবে সামনের দিকে আগাবো। কারা কারা রাজি? সবাই রাজি? আজকে থেকে আমাদের হাত উপরে উপরে তুলেন, কেউ নামায়েন না। আজকে থেকে আমরা পণ প্রতিজ্ঞা করবো, আমাদের সন্তানগুলোকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবো ইনশাআল্লাহ। এবং আমাদের সন্তানগুলোকে আমরা নজর রাখবো, তাদেরকে বুঝাবো এই সমস্ত ফালতু অশ্লীল কাজের মধ্যে যেন না যায়। কথা বলেন ঠিক কিনা? আমাদের এটা ইমানি দায়িত্ব। হাত নামান।